ফেসবুকে লাইভ করা কেন ইম্পর্টেন্ট? আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকে লাইভ করার কারণ জানতে চান। আমি কিন্তু এই নিয়ে ভিডিও বানাইছি, অনেক অনেক ভিডিও বানায় ফেলছি। তো দেখেন, আমি আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করবো যে ফেসবুকে লাইভ করা কেন ইম্পর্টেন্ট। তো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন চলুন আমরা আমাদের মূল কথায় চলে যাই। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিবেন। তো যাই হোক, এখন চলুন মূল কথায় যাই। দেখেন, আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি নতুন নতুন, ধরেন আপনার পেজটা হচ্ছে একদম নতুন খুলছেন, তো ডেইলি হচ্ছে আপনি দুইটা তিনটা করে লং ভিডিও অথবা হচ্ছে শর্ট ভিডিও আপলোড দিতেছেন, পিকচার আপলোড দিতেছেন, বাট ওইভাবে গ্রো করতেছেন না, ঠিক আছে? তো এই টাইমে আপনার কাজ যেটা সেটাই হচ্ছে কিন্তু আপনাকে বেশি বেশি করে লং ভিডিও মানে লং ভিডিও পোস্ট করা, রিলস পোস্ট করা। তার পাশাপাশি আপনাকে একটা কাজ করতে হবে মানে পেজ গ্রো করানোর জন্য, সেটা হচ্ছে আপনার লাইভ করা, ঠিক আছে? এই যে লাইভ, ঠিক আছে, লাইভ করার জন্য আপনাকে আপনার লাইভ করলে আপনার সব দিক থেকে ভালো হয়। যেমন আমি বলি, লাইভ করলে আপনার ফলোয়ার বাড়ে, লাইভ করলে আপনার সব থেকে বেশি হয় যেটা আপনার পেজটা গ্রো করে, ঠিক আছে? পেজ গ্রো করানোর জন্য লাইভ করার বিকল্প আর কিচ্ছু নাই, ঠিক আছে? একটা পেজে আপনি অ্যাক্টিভ আছেন কি নাই, আপনার ধরেন যে পেজটা নতুন নতুন খুলছেন, তো অবশ্যই আপনাকে ফেসবুকের কাছে এটা দেখাইতে হবে যে আপনি কিন্তু রেগুলার থেকে কাজ করতেছেন, ঠিক আছে? এটা যখনই আপনি ফেসবুককে দেখাতে পারবেন তখনই ফেসবুক বলবে না ঠিক আছে এই লোকটা অ্যাক্টিভ আছে, আমরা এর সাথে একে এর পেজটা গ্রো করতে পারি অথবা হচ্ছে এর ভিডিওগুলো মানুষের সামনে নিতে পারি, তাই না? তো এর জন্য আমি সবসময় বলি লাইভ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। লাইভ করলে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। দেখবেন রিচ এঙ্গেজমেন্ট যখনই বাড়বে তখন ফেসবুক অটোমেটিক্যালি আপনার ভিডিওগুলো মানুষের কাছে নিয়ে যাবে, আপনার আর চিন্তা করতে হবে না, বুঝতে পারছেন? তো এই জন্য অবশ্যই কিন্তু অবশ্যই আপনি হচ্ছে বেশি বেশি করে লাইভ করুন। বেশি বেশি লাইভ মানে সারাদিন লাইভ না, এই ধরেন ডেলি একটা করলেই চলবে, ঠিক আছে? ডেলি একটা বা দুইটা। সো সব থেকে ভালো হয় আপনি ডেইলি নির্দিষ্ট টাইমে একটা করে লাইভ করেন, তাইলে আপনার জন্য সব থেকে বেটার হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন, এক্ষেত্রে আপনার ফলোয়ার বাড়বে, আপনার অডিয়েন্সের সাথে আপনার সরাসরি কথা হবে, আপনি কি কেমন আছেন, আপনি কোথা থেকে লাইভ করতেছেন, আপনার পরিচয়, এগুলো সব আপনার অডিয়েন্স সরাসরি জানতে পারবে, তাই না? তখন আপনার প্রতি তাদের ভিডিও দেখার আগ্রহটা বেড়ে যাবে। তো এর জন্য অবশ্যই আপনাকে মানে সব ভিডিওর পাশাপাশি অবশ্যই আপনাকে reels video sorry reels video sorry live video করতে হবে, ঠিক আছে? লাইভ ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। লাইভ ভিডিও করলে আপনার পেজের জন্য সব থেকে বেটার হয়, বুঝতে পারছেন? তো যাই হোক, এটাই ছিল কথা। আর অবশ্যই লাইভ করবেন, লাইভ আর হ্যাঁ লাইভটা কিন্তু সুন্দরভাবে করবেন। দেখবেন আমি যখন লাইভে আসি আমার ক্যামেরা কিন্তু নড়ে না, মানে আমি একটা জায়গায় রেখে তারপরে কিন্তু লাইভটা করি যাতে আমার লাইভটা দেখতে সুন্দর লাগে। তো আপনারা ওইভাবেই লাইভ করবেন যাতে লাইভটা দেখতে সুন্দর অ্যান্ড ক্লিয়ার হয়, যেন নড়াচড়া না করে। আপনি হাইটটা যাইতেছেন, লাইভ করতেছেন, ওই রকমের লাইভ কখনো করবেন না। এরকমের লাইভ করলে কিন্তু আপনার পেজের জন্য ক্ষতি, কেননা যদি মানুষ আপনার ভিডিও সুন্দরভাবে না দেখতে পারে, আপনি কি বলতেছেন সেটাই যদি বুঝতে না পারে, আপনি যদি নাড়ানাড়ি করেন ক্যামেরা নিয়ে, তাইলে কিন্তু হবে না, বুঝতে পারছেন? তাইলে আরো আপনার রিচ ডাউন হয়ে যাবে পেজের, বুঝতে পারছেন? তো যাই হোক, অবশ্যই হচ্ছে সুন্দর করে লাইভগুলো করবেন, আশা করি তাহলে আপনি অনেক দ্রুত গ্রো করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।